আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবর আপনাদের মাঝে আজকে একটা ভিডিও শেয়ার করতেছি। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো আপনাদের জন্য কষ্ট মুজাহাদা করা হয়, নিজের জন্য করা হয়, আপনাদের জন্য শুধু বললে ভুল হইব, আমার জন্য এবং আপনাদের জন্য এটা করা হয়, তাই না? এর জন্য কমসে কম বরাবর সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন যেন নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যেতে পারেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমার না আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, আর কমসে কম এতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়াচ্ছে, ঠিক আছে ইনশাল্লাহ। হাদিসের মাঝে আছে রমজান মাস, রমজান মাসে হইল যে নাকি একটা নফল আবাদত করলো, একটা ফরজে নাকি আল্লাহ তাআলা দান করলো, সুবহানাল্লাহ। আর রমজান মাসে যে নাকি একটা ফরজে ফরজে আবাদত করলো, তো আল্লাহ তাআলা তাকে সত্তরটা ফরজের নাকি তার আমলনামা দান করলো, সুবহানাল্লাহ। তো বহুত বড় নেকির মাস, রহমতের মাস, বরকতের মাস। এর জন্য বেশি বেশি রমজান মাস পায়া বেশি বেশি আবাদত বন্দিকে থাকা, ঠিক আছে না ইনশাল্লাহ। বেহুদা কথাবার্তা না বইলে আল্লাহ আল্লাহ রসুলের কথাবার্তা বলা, আখেরাতের বলা, আখেরাতের কথা বলা, দিনই কথা বলা, ঠিক আছে না ইনশাল্লাহ। তো মানুষ যদি একটা কথা বলে, একটা কথা বলা দ্বারায় হয়তো নেকি হইব আর না হয় গুনাহ হইব। এর জন্য আমরা ভেবে চিন্তে কথাবার্তা বলবো, ঠিক আছে না ইনশাল্লাহ। আর হাদিসের মধ্যে আছে যে রমজান মাসে আল্লাহ রসুল চারটা কাজ বেশি বেশি করতে বলছে। কয়টা কাজ ভাই? চারটা কাজ। চারটা কাজ কি কি? যে বেশি বেশি কলমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়া, বেশি বেশি কলমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়া, আর বেশি বেশি আস্তাগফার পড়া, আর বেশি বেশি এরকম আল্লাহ তাআলার কাছে জাহান্নাম চাওয়া, জাহান্নাম থেকে সরি জাহান্নাম থেকে পানা চাওয়া, জাহান্নাম থেকে পানা চাওয়া, আর বেশি বেশি জান্নাত চাওয়া, বেশি বেশি জান্নাত চাইতে বলছে, ঠিক আছে না ইনশাল্লাহ। এর জন্য আমরা বেশি বেশি চারটা কাজ করবো, ঠিক আছে না ইনশাল্লাহ। আর আমার নাম হলো নুর আলম বাবু, আমিন বাজার গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো জিরো সেভেন ওয়ান ফোর আঠারো সাতাইশ তিরানব্বই। আর রমজান মাস বেশি বেশি দাম দর না কইরা যে যে রকম দামটা দেয় ওই দামে নেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে না ইনশাল্লাহ। বেশি সময় নষ্ট হয়ে যায়, আর রমজান মাসে বেশি কষ্ট হয়ে যায়, বেশি কথাবার্তা বলা কষ্ট হয়ে যায়, ঠিক আছে না ইনশাল্লাহ। আর যে যার যেটা পছন্দ হইব আপনারা টাকা পাঠিয়ে দিবেন, কবুতর বুঝে নিবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর টাকা পয়সার ব্যাপারে কোনো আপনাদের ব্যাপারে কোনো ঘাটতি থাকবো না। আর টাকা পাঠিয়ে দেবেন, অবশ্যই আপনারা মাল পেয়ে যাবেন, ঠিক আছে ইনশাল্লাহ। অনেকে নতুন আছে, টাকা পয়সা পাঠাইতে ভয় পায়, আপনাদের জন্য কোনো চিন্তার কারণ নাই, ঠিক আছে। আপনারা অবশ্যই টাকা পাঠাবেন, মাল পেয়ে যাবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর তো চলেন এখন আপনাদের মাঝে পেয়ারগুলো আমি দেখা দেই। এখানে বিভিন্ন বিটের কবুতর আছে, গোল্লা গিরিবাজ থেকে দইরা কম দাম থেকে মোটামুটি এখন বর্তমানে কম দামের মধ্যেই তো কবুতর, ঠিক আছে না? এখন বর্তমানে দাম দর একটু বেশি, তারপর আমি আগের দামেই রাখার চেষ্টা করতেছি। তবে সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো এখন আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ার গেলা চলেন এখন দেখাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, প্রথমে এক পেয়ার আপনার বোম্বাই কালেকশন দেওয়া শুরু করতেছি। দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, ডিম নিয়ে বসে রয়েছে, দুইটা জমা ডিম নিয়ে বসে রয়েছে। দেখেন, দেখি এই যে দেখেন দুইটা ডিম নিয়ে বসে রয়েছে। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বোনের পছন্দ হয় আজকের জন্য নিতে পারেন। দেখেন আজকের জন্য চাওয়া দাম দুই হাজার টাকা, আর দামাদামি না করে আজকের জন্য যেন আঠারোশো টাকা, যেন আজকের জন্য আমার চ্যানেল থেকে দিয়ে দিলাম মাত্র পনেরোশো টাকার বিনিময়। এই দামে কেউ দিব না, আমি আজকে দিয়ে দিলাম। দেখেন একদম পনেরোশো টাকা, যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার দেখেন ডিম পায়রা দিছে, আপনার কালারিং রাসগোল্লা নিতে পারবেন। দেখেন এদিকে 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 দেখেন কোয়ালিটিটা দেখেন, কালারিং রাসগোল্লা কবুতর দুটোটাই নর্মা দিয়ে সেম টু সেম থেকে একই কালার। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন ডিম সহ, আজকের জন্য পনেরোশো টাকা। আর দামাদামি না করলে আমার চ্যানেল থেকে আজকের জন্য নিতে পারেন মাত্র বারোশো টাকার বিনিময়, মাত্র বারোশো টাকার বিনিময়। দেখেন দাম দর করলে আর বিক্রি হইব না, যার পছন্দ অতি শীঘ্রই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র বারোশো টাকার বিনিময়। দেখেন দর্শক, এখানে এক পেয়ার দামাচিল কবুতর আছে, দেখেন দুটোটাই একই কালারের। তো যার পছন্দ নিতে পারেন নিউ মডেল পেয়ার, আর এখনও জোড়া খায় নাই। তো এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারেন পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন এই কবুতর এই দামে কেউ দেয় না, আজকে আমি দিয়ে দিতেছি দেখেন মাত্র পঁচিশশো টাকা। দেখেন দর্শক, এখানে এক পেয়ার বিউটি কবুতর আছে, জার্মান বিউটি, দেখেন একদম বিগ সাইজের, এই যে নর, ওই যে মাদি, মাদি ডিম এসে গেছে, এই দেখেন কুটাটাই না দিছে, আপনার কয়েকদিন হয়তো ডিম পাইরা দিব। দেখেন এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারেন, চাওয়া দাম দুই হাজার টাকা, দামাদামি না করলে আঠারোশো টাকা। যেন আজকের জন্য আমার চ্যানেল থেকে নিলে মাত্র পনেরোশো টাকার বিনিময় নিতে পারেন, মাত্র পনেরোশো টাকা। দেখেন আপনার ডিম পাড়ে দেবো দুই চার দিনে হয়তো, এই দেখেন কুটা টানতেছে, কোনো কিছু তো পায় না, এই বুট টুটি টানতেছে। তো আজকের জন্য নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়। দেখেন একদম পনেরোশো টাকা।
দর্শক কিন্তু এতক্ষণ ধরে কোকাটা ডাকতেছে, ডাকাডাকি করতেছে, খুব প্রচুর ডাকা ডাকে, সারাক্ষণই দেখবেন এটা ডাক। ভিডিওটা পুরো ভিডিওটার মধ্যে ডাক দেখতে পারবেন, খুব ডাকা ডাকে। দেখেন অরিজিনাল বাসিরাজ কবুতর, বাসিরাজ দেখেন। এটা দুই রকমের ডাকে, একটা ডাক আছে কলসির মতো ডাকা ডাকে। দেখেন দেখেন সামনেরটা নর, এ মাদি, পিছনেরটা নর। তো যার পছন্দ এই প্যাটার্ন নিতে পারেন আজকের জন্য একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। নর মাদি দোনোটাই ডাকে, ডাক দেখা যাবে, সমস্যা নাই। দেখেন এটা কয়েক রকম ডাক ডাকে, দেখেন মাত্র পঁচিশশো টাকা। দেখেন এই ভিডিওটা জুইটাই দেখবেন আপনারা ডাকতেছে এই কবুতরটা, খুব ডাকা ডাকে। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক এখানে এক পেয়ার কালদম কবুতর আছে, দেখেন একদম বিগ সাইজের কালদম কবুতর। দেখেন চুইটালটা মাদি আর পিছনেরটা নর। তো এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য। দেখেন যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন এই ডিম পাইরে দেবো, ভারী হয়ে গেছে কবুতর, আপনার দুই চার দিন হয়তো ডিম পাইরে দেবো। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা। মাদিটা চুইটাল আর নটটা খোপা ছাড়া। দেখেন ডিম বাচ্চা করানো কবুতর, গ্যারান্টি সহকারে নিতে পারবে। দেখেন একদম সুস্থ সবল কবুতর। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার রেশার কবুতর আছে, দেখেন রানিং পেয়ার, মাদিটা ট্যাগ লাগানো আছে, নর মাদি সেম টু সেম পাথর চোখের। দেখেন দোনোটাই পাথর চোখের কবুতর। হুম দেখেন আমি একটু টাকা দেখে মাদিটা ডিম এসে গেছে গা, এই যে দেখেন। তো যার পছন্দ এই প্যাডটা নিতে পারবেন। দেখেন আজকের জন্য এই প্যাডটা নিলে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দেখেন ওই যে মাদিটা পিছনে আর এটা হলো নর, একদম পনেরোশো টাকা। এদিকে একদিন মাদি পাছা ডিম এসে গেছে।
দর্শক বন্ধু, এখানে দুইটা লাহোরি নর কবুতর আছে, একদম বিগ সাইজের দেখেন, ইউ শেপের। দেখেন দুইটা দুই রকমের, একটা একটা বড় আছে, একটু হালকা ছোট আছে। এদিকে এদিকে এই যে দেখেন, এটা এটা বড় বেশি। দোনোটা টাকা টাকা, খুব টাকা টাকা। যার পছন্দ নিতে পারবেন, দোনোটা আলোচনা সাপেক্ষে রইল, যার যেটা পছন্দ যোগাযোগ করে নিয়ে নেবেন। জানা এটা পড়বে এক হাজার টাকা, এটা এক হাজার আর এটা পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। এটা পনেরোশো আর ওইটা হলো এক হাজার। যার যেটা পছন্দ ওদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আমি ডাক ডোক সব কিছু দেখা দেবো, সমস্যা নাই। এই দেখেন একদম বিগ সাইজের। দর্শক বন্ধু, এখানে এক পেয়ারের লাহোরি কবুতর আছে, হলুদ কালারের মধ্যে দেখেন, হলুদ কালারের মধ্যে দেখেন, এই যে দেখেন ডিম পায়রা দিছে, মাদিটা ডিম পায়রা দিছে, আপনার ডিম সহ নিতে পারবেন। দেখেন ওই যে ডিম পারছে, এদিকে এদিকে একটু এদিকে এদিকে। এখানে আমি মাদিটা একটু লাড়া ছাড়া দেখা দিই, দেখেন একদম ইউ শেপের মাদি, দেখছেন? তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন, দেখেন আজকের জন্য নিতে পারবেন যান পঁচিশশো টাকা, আজকের জন্য পঁচিশশো না, আজকের জন্য একদম দুই হাজার টাকা নিতে পারবেন। দেখেন যার পছন্দ ওদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র দুই হাজার টাকা। এই দেখেন নটটা আরও বড়, কিন্তু লেস একটু কাটা আছে, দেখেন একদম বিগ সাইজের, যার পছন্দ নিতে পারবেন মাত্র ডিম সহ দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। দেখেন দশমী তো ওই যে দেখেন কোকাটা রাখতেছে কিভাবে, প্রচুর টাকা টাকে। দশমী এখানে এক পেয়ার রেশার কবুতর আছে, দেখেন এই জোড়াটা নিতে পারবেন আজকের জন্য একদম পনেরোশো টাকা পড়বে। দেখেন একদম লাইট কালারের মধ্যে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই যে দেখেন সামনে একটা নর, পিছনটা মাদি। তো যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। একদম সাদা চোখের, পাথর চোখের, দেখেন দোনোটাই পাথর চোখের, দেখেন গিয়ারগুলো দেখেন, ওই যে দেখেন, দেখছেন গিয়ারগুলো একদম লাইট কালারের মধ্যে, যার পছন্দ হয় নিতে পারবেন। দেখেন একদম পনেরোশো টাকা পড়বে, একদম পনেরোশো টাকা।
আচ্ছা দর্শক, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন এইখানে এক পেয়ার, এদিকে যা, বাইরে যাবে জায়গা। দেখেন এই সামনেটা মাদি, পিছনেটা নর, দুটোটা পাথর চোখেরই। দেখেন যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য পনেরোশো টাকা, দামাদামি লাগলে একদম বারোশো টাকা পড়বো। দেখেন একদম বারোশো টাকা, যার পছন্দ হয় নিতে পারবেন মাত্র বারোশো টাকা। দেখেন এদিকে দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রাজগোল্লা কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন, একবার রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো কবুতর। এটা চাওয়া দাম বারোশো টাকা, দামাদামি না করলে মাত্র এক হাজার টাকার বিনিময় নিতে পারেন, মাত্র এক হাজার টাকা। আমার চ্যানেল থেকে কবুতরগুলো নিলে মোটামুটি কমসে কম জোড়া প্রতি দুই তিনশো টাকা ছাড় পাইতেছেন। যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকার বিনিময়। দেখেন দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার কবুতর আছে, আপনার কিং কবুতর, গোলাপি ঠোঁটের, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, নর্মাদি same to same running pair. যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। আজকের জন্য এই পেয়ারটা নিলে একদম পঁয়ষট্টি টাকা, একদম পঁয়ষট্টি টাকা। যার পছন্দ হয় অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আপনার কী কয় এটা, বন্ডিনেট কয় না কী কয়, দেখেন ওরিয়েন্টাল, ওরিয়েন্টাল কয়। আপনার একটা ডিম আছে, দেখেন ডিম সহ নিতে পারবেন, যার পছন্দ হয় যোগাযোগ করে নিতে পারবেন। বিদ্যুৎ চলে গেছে, বিদ্যুৎ চলার পরও ভিডিও করতেছি। দেখেন যার পছন্দ হয় পেটে নিতে পারেন। আজকের জন্য একদম পঁয়ষট্টি টাকা, একদম পঁয়ষট্টি টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। দেখেন হলুদ কালারের ওরিয়েন্টাল। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখছেন একটা বোম্বাই, নটটা হইলো বোম্বাই, মাদিটা হইলো গোল্লা। দেখেন যার পছন্দ নিতে পারেন। দেখেন রানী কবুতর, এই পেটটা নিলে আজকের জন্য একদম বারোশো টাকা, একদম বারোশো টাকা। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন বারোশো টাকার বিনিময়ে। ওইটা মাদি আর এটা নর।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেসার কবুতর আছে, দেখেন একদম ছটপটা কবুতর, ছাড়া ছেড়ে আসলো। দেখেন এই পেয়ারটা নিলে নিতে পারেন। এই যা, একদম ছটপটা কবুতরের ভিডিও করা বাতাসি। এই পেয়ারটা নিলে নিতে পারেন আজকের জন্য একদম পনেরোশো টাকা করবো। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন যা দিক যা, একদম ছটপটা কবুতর যা। দর্শক, এখানে একটা নর কবুতর আছে, বিউটি, জার্মান বিউটি, আপনার ব্লু বার কালার রানিং নটটা। কোনো ভাই বোন যদি নিতেছেন আজকের জন্য এই নটটা নিলে একদম এক হাজার টাকা পড়বো, একদম এক হাজার টাকা। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা। দেখেন দর্শক, এখানে একটা এক পেয়ার জোড়া আছে, একটা জোড়া একটা ডেনিশ আর একটা রেসার। মাদি টয়লে রেসার, not টয়লে ডেনিশ, তিন পট্টি লাল গিয়ার। দেখেন দেখাই পারতেছেন, তিন পট্টি লাল গিয়ার দেখছেন। আমি কবুতরের কোনো ভিডিওতে এডিট করি না, তারপরে সামনাসামনি দেখলে আপনারা আরও ভালো পাইবেন। এই দেখেন মাদিটা, রেসারের মাদি, দোনোটাই কোয়ালিটি সম্পন্ন, যার পছন্দ নিতে পারেন। এই জোড়াটা নিলে আজকের জন্য চাওয়া দাম দুই হাজার টাকা, আর দামাদামি না করলে আঠারোশো টাকা। যেন আজকের জন্য একদম পনেরোশো টাকা করে দিলাম, একদম পনেরোশো টাকা। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে। দর্শক, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন আপনার রেড কালার গররা, নট টয়লে রেড কালার গররা, একটা ডিম পাড় দিছে, একদম বিগ সাইজ। আর মাদি টলে মিলি কালারের মধ্যে, দেখেন কি রকম ফোনা ধরে, বাবারে বাবা, দেখেন কিরকম মাইটটা মারে। এদিকে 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 একটু দেখেন, আপনার দেখানোর লেগে আমি উঠা দিলাম। তো যার পছন্দ হয় পেটা নিতে পারেন, আজকের জন্য একদম তিন হাজার টাকা পড়বে, একদম তিন হাজার টাকা। দেখেন কিরম ফোনা ধরে থাকে, মাত্র তিন হাজার টাকা, ডিম সহ নিতে পারবেন।
দর্শক এখানে একটা লক্ষা মাদি আছে, ব্ল্যাক কালারের লক্ষা মাদি। মাদিটা নিলে নিতে পারেন। দেখেন মাদিটার মাথায় একটু ছিলে আছে, ওই পশম উঠানো আর কি, ওই নরে ঠোকরা এরকম করছে। তো এই মাদিটা নিলে কোনো ভাই বোন যদি নিতেছেন আজকের জন্য আটশো টাকা, যেন আজকের জন্য সাতশো টাকা নিতে পারবেন, একদম সাতশো টাকা। যার পছন্দ দেশিকে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র সাতশো টাকার বিনিময়ে। দেখেন মাত্র সাতশো টাকার বিনিময়ে নিতে পারবেন, যার পছন্দ দেশিকে যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে দুইটা কবুতর আছে দেখেন, আপনার সিরাজি লাহোরি হোয়াইট কালারের মধ্যে, দোনোটাই নর। তো যার পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। দুইটা নর আছে দেখেন, দুইটা নর নিলে আজকের জন্য নিতে পারবেন পনেরোশো টাকা। দেখেন দোনোটাই মোজা পাওয়া আছে, দুইটা নিলে পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন। দেখেন দেন আজকের জন্য একদম বারোশো টাকা রইল। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র বারোশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে দেখেন, এটা ইন্ডিয়ান কাকজি কবুতর বলে। দেখ ডিম নিয়ে, দুইটা ডিম নিয়ে বসে রয়েছে, জমা ডিম নিয়ে। দেখি ওই দেখেন দুইটা জমা ডিম নিয়ে বসে রয়েছে, নর্মাদি শেপটার সময় একদম গোলাপি ঠোঁটের। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। দেখেন দেন আজকের জন্য একদম বারোশো টাকা। যার পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র বারোশো টাকার বিনিময় নিতে পারবেন। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার কবুতর আছে, হাই ফ্লাইং গিরিবাজ কবুতর দেখেন, নর মাদি সেপটা সেম, সামনেরটা নর পিছনেরটা মাদি। এই যা দেখেন, এই যে মাদির লাল গিয়ারের, এই দেখেন এখানে লাইট দিতে পারতাছি না, আপনার কারেন্ট নাই, কারেন্ট না থাকার কারণে লাইট দিতে পারছি না, যতদূর পারতেছি তারপর আপনাদের মাঝে দেখা দিয়েছি। এই পেটে নিলে আজকের জন্য নিতে পারেন একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার জেড স্প্রিং কবুতর আছে, আপনার বাঘা গিরিবাজ কবুতর দেখেন, জেড স্প্রিং। এই সামনেরটা নর ডাকতেছে, পিছনেরটা মাদি। দেখেন একটু লাড়া চাড়া যা দেখা দেই, ছটপটা কবুতর দেখেন, দোনোটা জেড স্প্রিং। যার পছন্দ এই পেটে নিতে পারেন। চাওয়া দাম পনেরোশো টাকা, দামাদামি না করলে একদম বারোশো টাকা পড়বো। আপনার ডিম বাচ্চা করোনা কবুতর গ্যারান্টি সহকারে নিতে পারেন, রানিং কবুতর মাত্র বারোশো টাকা।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন আপনার ইন্ডিয়ান কাগজি, এটা কাগজি কবুতরই। তো সামনেরটা নর, পিছনেরটা মাদি, একদম বিগ সাইজের। তো এই পেয়ারটা কোনো ভাই বোন যদি নিতেছেন আজকের জন্য চাওয়া দাম পনেরোশো টাকা, দামে দাম না করলে একদম বারোশো টাকা পড়বো। দেখেন একদম বারোশো টাকা। একটু লাড়া ছাড়া দেখেন, দেখেন একদম বারোশো টাকা পড়বো। তো দর্শকবৃন্দ, আজকের জন্য এই পর্যন্তই। আরও বিভিন্ন বিটার এরকম কবুতর আছে, দেখেন ডিম না বসে রয়েছে। এটা হলো লোটন। তারপরে এইখানে আছে ডিম নিয়ে বসে রয়েছে Bombay, Indian Bombay, original Indian Bombay. দেখেন দুইটা ডিম নিয়ে বসে রয়েছে, এই যে দুইটা ডিম নিয়ে বসে রয়েছে, দেখেন। যা দিকে এরকম পেয়ার যদি আরও কারো কারো লাগে তাহলে যোগাযোগ করবেন, অবশ্যই দেওয়া যাবে, ঠিক আছে ইনশাল্লাহ। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার কবুতর রয়ে গেছে গা, আমি দিতে পারি নাই। দেখেন এই যে এখানে এখানে লাহোরি, এক পেয়ার লাহোরি কবুতর আছে ব্ল্যাক কালারের মধ্যে। দেখেন সামনেরটা মাদি, পিছনেরটা নর। যদি একটু এই যে দেখেন নরটা। তো যার পছন্দ এই প্যাডটা নিতে পারেন, আজকের জন্য একদম দুই হাজার টাকা পড়বে, একদম দুই হাজার টাকা। যার পছন্দ হয় অত শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। তো দর্শকবৃন্দ, আজকের জন্য এই পর্যন্তই। তো সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, আর সুস্থ সবল কবুতর কিনবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ।